আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন মাজিদ শিক্ষার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে পড়ছিলাম সূরা বাকারা থেকে। এর আগের পর্বগুলোতে ১ থেকে ৭৫ নম্বর আয়াত পর্যন্ত আমরা সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আমরা সূরা বাকারার ৭৬ নম্বর আয়াতের পর থেকে আমরা সহি শুদ্ধভাবে শিখব। আগের পর্বগুলো আমাদের চ্যানেলে আছে, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনারা আগের পর্বগুলো দেখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا। এইখানে ওয়াও জবর ওয়া, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ওয়া ইযা, লাম জবর লা, কফ লাম পেশ কুল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, লাকুল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, আমানু, কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, কলু, হামজা খারা জবর আ, মিম নুন জবর মান, নুন আলিফ জবর না, আমান্না। নুন অথবা মিম অক্ষর উপর তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হয়, মানে গুন্না করতেই হবে। আমান্না। وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا। ওয়া জবর ওয়া, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ওয়া ইযা, খ জবর খ, লাম আলিফ জবর লা, খলা, বা আইন জবর বা, দত পেশ বু, হামিম পেশ হুম, বা'দুহুম, হামজা জের ই, লাম আলিফ লাম খারা জবর লা, ইলা, বা আইন জবর বা, দত দুই জের দুইন, বা'দুইন, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, কলু। এখানে ৩ সেকেন্ড টান হবে, কারণ উপরে চিকন চিহ্ন আছে। হামজা জবর আ, তা পেশ তু, হা দাল জবর হাত, দাল জের দি, আতু হাদ দি, সা ওয়া পেশ সু, নুন জবর না, হামিম পেশ হুম, আতুহাদ্দিসুনাহুম।
বাজির বি মিম আলিফ জবর মা বিমা, ফা জবর ফা তা জবর তা হালাম জবর হাল ফাতাহাল, লাম খারা জবর ল হাফেশ হু ফাতাহাল্লাহু। দেখুন এখানে লাম খারা জবর লা না বলে ল বলতে হবে, কারণ আল্লাহ শব্দের ডান পাশে জবর অথবা পেশ থাকলে লাম খারা জবর লা না বলে ল বলতে হয়। তো আল্লাহ শব্দের ডান পাশে জবর আছে, তাই ল বলতে হবে। ফাতাহাল্লাহু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, কাফ মিম পেশ কুম, আলাইকুম, লাম জের লি ইয়া পেশ ইউ, হা জিম জবর হাজ। এখানে 4 সেকেন্ড টান হবে, কারণ উপরে মোটা চিহ্ন আছে এবং হা গিয়ে জিমকেও ধরবে, কারণ জিমের উপর তাসদিদ আছে। তাহলে জিম হবে জু, কাফ মিম পেশ কুম, গুন্না হবে, কারণ মিম সাকিনের পর বা আসলে গুন্না হয়। লিউহাজ্জুকুম, বাজির বি হা খারাজের হি বিহি, আইন নুন জের আইন, দাল জবর দা আইন দা, রবা জবর রব বাজের বি, কাফ মিম পেশ কুম, রব্বিকুম। তাহলে
وإذا خلا بعضهم إلى بعض قالوا أتحدثونهم بما فتح الله عليكم ليحاجوكم به عند ربكم।
তারপর হামজা জবর আ, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, আফালা, তা আইন জবর তা, কবজের কি, লাম পেশ লু, নুন জবর না, তাকিলুনা। থামলে 3 সেকেন্ড টান হবে, কারণ মাদের অক্ষর 3টি আলিফ ইয়া, এখানে ওয়াও এসছে, তো মাদের অক্ষরের পরের অক্ষরে থামলে 3 সেকেন্ড টান হয়।
আফালা তাকিলুন।
তারপর হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, আওয়ালা, ইয়া আইন জবর ইয়া, তারপর লাম জবর লা, মিম পেশ মো, নুন জবর না, ইয়ালামুনা, হামজা নুন জবর আন, গুন্না হবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, হা জবর হা, আন্নাল্লাহা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম পেশ মু, ইয়া আলামু, মিম আলিফ জবর মা, ইয়া পেশ you, scene রজের সির, র পেশ রু, নুন জবর না, ইউসিরুনা, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া আইন পেশ ইউ, লাম জের লিন, নুন ওয়া পেশ নু, নুন জবর না, ইউলিনুনা, থামলে ইউলিনুন, থামলে 3 সেকেন্ড টান হবে।
أولا يعلمون أن الله يعلم ما يسرون وما يعلنون।
তারপর ওয়া জবর ওয়া, মিম নুন জের মিন, হা মিম পেশ হুম, ওয়া মিন হুম, হামজা মিম পেশ উম, মিম ইয়া জের মি, ইয়া ওয়া পেশ ইউ, নুন জবর না, উম্মিয়ুনা, লাম আলিফ জবর লা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম ওয়া পেশ মু, নুন লাম জবর নাল, লা ইয়ালামুনাল, কাবজের কি, তা খারা জবর তা, বা জবর বা, কিতাবা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হামজা জবর আ, মিম আলিফ জবর মা, নুন ইয়া জের নি, ইয়া জবর ইয়া, আমানিয়া, ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, হা মিম পেশ হুম, ওয়া ইন হুম, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা।
ومنهم أميون لا يعلمون الكتاب إلا أماني وإن هم إلا
ইয়া জবর ইয়া, য নুন পেশ যুন, নুন ওয়া পেশ নু, নুন জবর না, ইয়াযুন্নুনা, থামলে ইয়াযুন্নুন। তারপর ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম পেশ লুল, ফাওয়াইলুল, লাম জেল লাম লাম জেল লিল, লাম জবর লা, জাল ইয়া জের জি, নুন জবর না, ফাওয়াইলুল লিল্লাযীনা, ইয়া কাফ জবর ইয়াক, তা পেশ তু, বা বা পেশ বু, নুন লাম জবর নাল, ইয়াকতুবুনাল, কাফ জের কি, তা খারা জবর তা, বা জবর বা, কিতাবা, বা জের বি, হামজা ইয়া জবর আই, তাল ইয়া জের দি, হামিম জের হিম, বি আইদিহিম।
ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম।
সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ইয়া জবর ইয়া, কফ পেশ কো, লাম পেশ লু, নুন জবর না, সুম্মা ইয়াকুলুনা, হা খারা জবর হা, জাল আলিফ জবর জা, হাযা, মিম নুন জের মিন, আইন নুন জের আইন, দাল লাম জের দিল, লাম খারা জবর লা, হাজির হি, আইনদিল্লাহি, লাম জের লি, ইয়া শিন জবর ইয়াশ, তা জবর তা, র পেশ রু, বাজের বি, হা খারা জের হি, লিয়াশতারু বিহি, সা জবর সা, মিম জবর মা, নুন আলিফ নুন দুই জবর নাং, সামানাং, কফ জবর ক, লাম ইয়া জের লি, লাম আলিফ দুই জবর লান, কলিলান। দুই জবরে থামলে একটি জবরের উচ্চারণ হয় না এবং এক আলিফ টান দিতে হয়। কলিলা।
ثم يقولون هذا من عند الله ليشتروا به ثمنا قليلا।
ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম লাম পেশ লুল, লাম জবর লা, হামিম পেশ হুম, ফাওয়াইলুল লাহুম, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম মা, কাফ জবর কা, তা জবর তা, বা তা জবর বাত, কাতাবাত, হামজা ইয়া জবর আই, দাল ইয়া জের দি, হামিম জের হিম, আইদিহিম, ওয়া জবর ওয়া, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম পেশ লুল, ওয়াওয়াইলুল, লাম জবর লা, হামিম পেশ হুম, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, ওয়াওয়াইলুল লাহুম মিম্মা। ইয়া কাফ জবর ইয়াক, সিন জে সি, বাওয়া পেশ বু, নুন জবর না, ইয়াক সিবুনা, থামলে 3 সেকেন্ড টান হবে, ইয়াকসিবুন।
ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়াওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন।
প্রিয় দর্শক, আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা আজকের ক্লাসে সূরা বাকারার ৭৯ নম্বর আয়াত পর্যন্ত সহিশুদ্ধভাবে শিখেছি। তো পরবর্তী ক্লাসে বাকি আয়াতগুলো আপনাদেরকে সহিশুদ্ধভাবে শেখাবো। সবগুলো পর্বই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, ওখানে ক্লিক করলে সব পর্বগুলোই দেখতে পারবেন, প্লেলিস্টে আছে। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।